হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন। তো আপনাদের বন্ধু আর জে সুরজ আজকে একটা বিউটিফুল ভিডিও নিয়ে চলে এসেছে। বিউটিফুল ভিডিও কি আমার থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝে গেছেন। হ্যাঁ বন্ধু, আজকে নিয়ে চলেছি দু হাজার পঁচিশে imo alpha new hard device. তো আপনারা এটা দিয়ে কী করতে পারবেন, অবশ্যই র্যাগিং করতে পারবেন, আর আরও কিছু ফিউচার আমি দেখিয়ে দেবো, সেগুলি ইউজ করতে পারবেন। তো এটি পেতে হলে কী করতে হবে, অবশ্যই RJ surjo tech subscribe করবেন, একটা লাইক করে দেবেন, সুন্দর কমেন্ট করে দেবেন, ভিডিওটা কী করবেন বন্ধু মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো চলুন বন্ধু, আমি সেটিংয়ে ঢুকে আপনাদের কী করবো, সেটিংগুলিকে দেখিয়ে দেবো যে নিউ আপডেট দু হাজার পঁচিশে আলফা হার্ড ডিভাইসের সেটিংগুলি কীরকম দিয়েছে। তো বন্ধুরা, এটাতে বেশি কিছু আপনাদেরকে কষ্ট করা লাগবে না, জাস্ট কিছু কিছু সেটিং করলে আপনারা এটা হার্ড ডিভাইস হিসেবে ইউজ করতে পারবেন। তো এটি অবশ্যই আপনাদেরকে ফ্রিতে দিতে চলেছি। ফ্রিতে নিতে হলে কী করতে হবে, ভিডিওটা একটু স্কিপ করবে না, স্কিপ করলে কিছু বুঝতে পারবে না, স্কিপ করলে আপনাদের এটা নিতেও পারবেন না, বুঝতে পারবেন না। আমি ভিডিও লাস্টে অবশ্যই আপনাদেরকে বলে দেবো যে আপনারা কীভাবে এটা নেবেন। তো আমি কিছু সেটিংগুলি আপনাদের দেখাচ্ছি। দেখুন, আপনারা যে দু হাজার চব্বিশে আলফাটি ইউজ করছেন তার থেকে সেটিংটি ভিন্ন, আর যে আপনাদেরকে অনেক সেটিং করা লাগতো, ইউআইডি বসানো লাগতো বা অনেক কিছু সেটিং করা লাগতো, এটাতে কী করতে হবে, বেশি সেটিং করা লাগবে না, ঠিক আছে? অল্প কিছু সেটিং করলে আপনারা এটা নিতে পারবেন, আর এটা হার্ড ডিভাইস হিসেবে ইউজ করতে পারবেন। শুধু হার্ড ডিভাইস না বন্ধুরা, এটা যে কোনো গ্রুপে আপনারা যাবেন, যে কোনো গ্রুপে আপনার নাম ধরে ডাকবে। যেমন আমার নাম আর জে সুরজ, তো বন্ধুরা আপনারা যে কোনো গ্রুপে যাবেন, সেটা কী করবে, আপনাকে আপনার নাম ধরে এটাতে ডাকবে। আর কী করবে, এটা ব্যাকগ্রাউন্ডটা প্রপার সাদা হয়ে যাবে। যে কোনো গ্রুপে যাবেন ব্যাকগ্রাউন্ডটা সাদা হয়ে যাবে, ঠিক আছে? তো অবশ্যই এটা নিতে হলে কী করতে, তো বন্ধুরা আপনারা জানেন যে দু হাজার চব্বিশে যে ইমোগুলি ছিল সেগুলি ব্যান্ড হয়ে গেছে, এবং দু হাজার পঁচিশে যে আপডেটগুলি ছিল সেগুলো কিন্তু এখনও কাজ করে না, ঠিক আছে? তো আপনাদের জন্য তাই জন্য এটা আনব্যান করে আনা হয়েছে। তো অবশ্যই আপনাদের জন্যেই এটা, আপনাদের জন্যেই কিন্তু অনেক কাজ করা হয়েছে, অনেক মেহনত করেছে ইঞ্জিনিয়ার অ্যাকাউন্ট স্যার, এবং আপনাদের জন্য আনব্যান করে নিয়ে এসছে। তো অবশ্যই বন্ধুরা কী করবেন, ভিডিওটা বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর কী করবেন, ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক থাকবে, অবশ্যই সেটাতে জয়েন করবেন। জয়েন না করলে কিন্তু এই ইমো আলফাটি আপনারা নিতে পারবেন না। আর ভিডিওটা অবশ্যই স্কিপ করবেন না, স্কিপ না করলে কিন্তু আপনারা নিতে পারবেন। একটা লাইক করবেন, সুন্দর কমেন্ট করে দেবেন, কমেন্ট করবেন তবেই কিন্তু নিতে পারবেন, তাছাড়া কিন্তু নিতে পারবেন না বন্ধুরা। আর এই আলফাটিতে আরও কিছু কাজ পাবেন, যে কোনো গ্রুপে যাবেন সবারই ইউআইডিটা বের হবে, ঠিক আছে? এ টু জেড ইউআইডিটা বের হবে, আপনারা অবশ্যই এটা নিতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিছু সেটিংগুলি আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু আগে যে আলফাটা ছিল সেই আলফাটা থেকে সেটিংগুলি প্রপার ভিন্ন। বেশি কিছু সেটিং করা লাগবে না, জাস্ট অল্প কিছু সেটিং করলেই এই আলফাটাই আপনারা হার্ড ডিভাইস হিসেবে বা ইমোর যে কিছু অনেক কিছু ফিউচার এটাতে আপনারা ইউজ করতে পারবেন। তো বন্ধুরা এতক্ষণ ভিডিওটা ওয়াচ করার জন্য সব অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম দেখাবে অন্য একটা বিউটিফুল ভিডিও নিয়ে। ধন্যবাদ।